আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি এসআপ লেটেস্ট নিউজের একটি নতুন এপিসোডে। আজকে আমি আপনাদের দেখাবো মাওয়া প্রান্ত থেকে যাদের নাওডোবা পর্যন্ত যতগুলো পিলারের কাজ হয়েছে সবগুলো পিলারের কাজ, অর্থাৎ আমরা এক থেকে বিয়াল্লিশ নম্বর খুঁটির সবগুলো পিলারের কাজ আপনারা দেখাবো। যে এই পিলার যতটুকু কাজ হয়েছে তার সবটুকু দেখতে পাবেন, কারণ আমরা জানি অলরেডি জাজিরা নাওডোবা প্রান্তে পাঁচটি এসপেন বসেছে আর মাওয়া প্রান্তে একটি এসপেন বসেছে, যা চার এবং পাঁচ নম্বর খুঁটির উপরে, আর সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ নম্বর খুঁটির উপরে পাঁচটি এসপেন বসে গিয়েছে। আমরা আমরা এটা অলরেডি দেখেছি। আমাদের আমাদের পদ্মা সেতুর কাজ ইনশাআল্লাহ দেড় বছরের ভিতরে শেষ হয়ে যাবে আশা করা যায়। আমরা যা যেখানে যে যেখানে আছি সবাই দোয়া মিলে দোয়া করি আল্লাহ যেন আল্লাহ পাক যেন আমার খুব তাড়াতাড়ি আমাদের এই পদ্মা সেতুর কাজ শেষ করার তৌফিক দান করেন। কারণ যেহেতু অনেক ঝামেলার ভিতর দিয়ে এই কাজটি চলতেছে, শেষ হবে ইনশাআল্লাহ। আমার আমরা যে আমরা যারা দূরে আছি, যারা বাইরে বিদেশ থাকি বা দেশে আছি, তারা অনেকে হয়তো বা দেখতে পারেন না যে পদ্মা সেতুর কাজগুলো কতটুকু হলো। আজকে আমি আপনাদেরকে সবগুলো পিলারের নাম্বারিং করে দেখাতে দেওয়ার চেষ্টা করছি। কিছু হয়তো বা মিসিং হয়েছে, এর জন্যে মার্জনা করবেন। দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটন অন করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও আমরা আপলোড দিই, অর্থাৎ যতটুকু কাজ হয় সেই কাজটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাহলে ভাই আপনারা আলহামদুলিল্লাহ তাহলে আমাদের সাথে থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের কোনো কোনো কমেন্ট থাকে তা আমাদেরকে জানাবেন, ঠিক আছে? দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।